নমস্কার বন্ধুরা, welcome to UjjwalArs. আজকে আমরা Gandhi The Mahatma যে অধ্যায়টি রয়েছে পঞ্চম শ্রেণীর, সেটা আমরা একটু নতুনভাবে পড়ার চেষ্টা করছি। Lesson 1, Gandhi the Mahatma. এটা আমরা লাইন বাই লাইন পড়ব এবং বোঝার চেষ্টা করব। তোমরা আশা করি মনোযোগ দিয়ে শুনবে। গান্ধীজিকে আমরা চিনি এবং জানি যে আমাদের জাতির জনক বলি আমরা গান্ধীজিকে, মহাত্মা Gandhi. তো গল্পটা এভাবে শুরু হয়েছে যে one day a little boy visited Mahatma Gandhi. একবার একটি ছোট্ট ছেলে মহাত্মা গান্ধীর সঙ্গে দেখা করেছিল। ভিজিটেড মানে দেখা করা বা সাক্ষাৎ করা। Gandhiji's dress surprised the boy, অর্থাৎ গান্ধীজির যে পোশাক বা পোশাক পরার যে ধরন, সেটা ছেলেটিকে অবাক করেছিল, সারপ্রাইজড করেছিল। সারপ্রাইজড মানে হচ্ছে অবাক করা। Such a great man without a shirt, এমন মহৎ একজন মানুষ, এমন মহান একজন মানুষ যিনি একটা জামা পরে নেই, অর্থাৎ তিনি খালি গায়ে বসেছিলেন। হি ওয়ান্ডার্ড, সে অবাক হলো। ওয়ান্ডার্ড মানে হচ্ছে অবাক হওয়া। Why don't you wear a shirt Gandhiji? Gandhiji, আপনি একটা জামা পরেন না কেন? The little boy asked, ছোট্ট ছেলেটি জিজ্ঞাসা করেছিল। The little boy asked যে why don't you wear a shirt Gandhiji? Where is the money son? Gandhiji যে আস্কড জেন্টলি। Gandhiji মৃদুভাবে উত্তর দিলেন বা বললেন যে টাকা কোথায় বাবা? I am very poor, আমি অত্যন্ত গরিব। I can not buy a shirt, আমি একটা জামা কিনতে পারি না বা আমার জামা কেনার পয়সা নেই। The boy felt pity, ছেলেটির করুণার অনুভূতি হলো। পিটি মানে হচ্ছে করুণা করা বা দয়া করা, ফেল্ট মানে হচ্ছে অনুভব করা। তার একটা করুণার অনুভূতি হলো যে এনাকে একটুখানি দয়া করা দরকার আছে বা এনার সহযোগিতা করার দরকার আছে। My mother sews well, আমার মা ভালো সেলাই করেন। He said, সে বলল, she makes all my clothes, তিনি আমার সমস্ত জামা কাপড় তৈরি করেন বা তৈরি করে দেন। I will ask her to sew a shirt for you, আমি তাকে বলবো যে তিনি যাতে আপনাকে একটি জামা তৈরি করে দেন, জামা বানিয়ে দেন। How many shirts can your mother make? তোমার মা কতগুলো জামা তৈরি করতে পারবেন? How many shirts, কতগুলো জামা, can your mother make, make মানে হচ্ছে তৈরি করা। Gandhiji আস্কড, Gandhiji জিজ্ঞাসা করলেন, just tell me how many you need, শুধু আমাকে বলুন যে আপনার কতগুলো প্রয়োজন। নিড মানে হচ্ছে প্রয়োজন। নিড কথার অর্থ এই ধরনের প্রয়োজন যেটা না হলে চলবে না, সেটাকে বলা হয় নিড।
Said the boy, ছেলেটি বলেছিল। She will make as many as you want, তিনি তৈরি করে দেবেন আপনার যতগুলো প্রয়োজন, আপনার যতগুলো জামা লাগবে ততগুলোই উনি তৈরি করে দেবেন। Gandhiji thought for a moment, Gandhiji এক মুহূর্তের জন্যে ভাবলেন। Then he said, তারপর তিনি বললেন, I have a large family son, আমার একটা বিশাল পরিবার আছে বাবা। I have 40 crore brothers and sisters, আমার 40 কোটি ভাই বোন রয়েছে, 40 কোটি ভাই বোন, 40 crore brothers and sisters. একটুখানি অবাক হলাম না যে 40 কোটি ভাই বোন একজন মানুষের কিভাবে থাকতে পারে? সেই ছেলেটার সঙ্গেও একই ঘটনা ঘটল। Till every one of them has a shirt, how can I wear one? যে প্রত্যেকের, তাদের প্রত্যেকের যতক্ষণ না একটা করে জামা হয়, how can I wear one, আমি কিভাবে একটা জামা পরতে পারি? Gandhiji আস্কড, Gandhiji জিজ্ঞাসা করলেন। The reply surprised the boy, এই যে উত্তর, এই উত্তরটি ছেলেটিকে অবাক করেছিল। 40 crore brothers and sisters, 40 কোটি ভাই বোন। Gandhiji was right, Gandhiji ঠিক বলেছিলেন। After all, Gandhiji felt all the people of India were his family members. যেহেতু, আফটার অল যেহেতু, Gandhi ফেল্ট, Gandhi অনুভব করতেন বা Gandhi অনুভব করেছিলেন, all the people of India, ভারতের সমস্ত মানুষ, ওয়ার his family members, ছিলেন তার পরিবারের সদস্য। এরপর আমরা 13 পেজে চলে যাব, 13 পৃষ্ঠাতে। Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Gandhiji visited different places, Gandhiji বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেন বা যেতেন, ভিজিট করা মানে যাওয়া, সেখানে উপস্থিত থাকা, তো সেখানে যেতেন। টু কালেক্ট ফান্ডস, তহবিল সংগ্রহের জন্য, ফর ইন্ডিয়াস ফ্রিডম স্ট্রাগল, ভারতের স্বাধীনতা সংগ্রামের যে তহবিল, সেই তহবিলের জন্য যে টাকা পয়সা প্রয়োজন, সেই কারণে তিনি বিভিন্ন জায়গায় যেতেন। অর্থাৎ স্বাধীনতা সংগ্রাম এর জন্য বা স্বাধীনতার লড়াইয়ের জন্য, স্বাধীনতা অর্জন করার জন্য ইংরেজদের বিরুদ্ধে বিভিন্ন রকম যে আন্দোলন করতে হতো, সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সার দরকার পড়তো। এবং সে সময়ে বেশ কিছু সহৃদয় ব্যক্তি ছিলেন যারা গান্ধীজিকে সহযোগিতা করেছিলেন আর্থিক দিক দিয়ে, যাতে আন্দোলনটা চালিয়ে যাওয়া যায়। তো সেই টাকা পয়সাগুলো সংগ্রহ করার জন্য তিনি বিভিন্ন জায়গায় যেতেন। যদি আমরা উদাহরণস্বরূপ বলি, আমরা যদি কোনো পুজো করি, পুজোর ক্ষেত্রে আমরা চাঁদা সংগ্রহ করি, অনেক মানুষের কাছ থেকে চাঁদা একত্রিত করে আমরা একটা পুজো সংগঠন করি। সেরকমভাবেই পুজো আর স্বাধীনতা সংগ্রামের লড়াই কিন্তু এক নয়, তবু আমি উদাহরণের জন্য বললাম। তো স্বাধীনতা সংগ্রামের যে প্রতিবাদ বা যে লড়াই, সেখানে যে টাকা পয়সার প্রয়োজন, সেই প্রয়োজন মেটানোর জন্য Gandhi বিভিন্ন জায়গায় তহবিল সংগ্রহের জন্য, টাকা পয়সা সংগ্রহের জন্য যেতেন। Once he visited Odisha, একবার তিনি ওড়িশাতে গিয়েছিলেন বা উড়িষ্যাতে গিয়েছিলেন। There he met an old woman, সেখানে একটি বয়স্কা মহিলা বা বয়স্কা ভদ্র মহিলার সঙ্গে তার দেখা হয়, একজন বৃদ্ধা মহিলা বা একজন বৃদ্ধা, বৃদ্ধা মহিলা বলাটা ভুল হবে, কেননা বৃদ্ধা মানেই তো মহিলা। She could not stand straight, তিনি সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না। Could not stand, দাঁড়াতে পারছিলেন না, স্ট্রেইট মানে হচ্ছে সোজা হয়ে। হার হেয়ার ওয়াজ গ্রে, তার চুল ছিল ধূসর। এখানে আমরা পাকা বললে বেটার হবে, যে তার চুলগুলি ছিল পাকা বা স্বল্প পাকা, মানে সম্পূর্ণভাবে পেকে গেলে তো সাদা হয়ে যায়, তো ধূসর। Her sari was torn, তার শাড়ি ছিল ছেঁড়া। She went near Gandhiji, তিনি Gandhi জির কাছে গেলেন, অ্যান্ড টাচড his fit, এবং তার পা স্পর্শ করলেন, তার পা ছুলেন, অর্থাৎ প্রণাম করলেন। Then she gave him a coin, তারপর তিনি তাকে একটি কয়েন দিলেন। একটি কয়েন মানে তখনকার দিনে একটা কয়েন বলতে পারি, কিছু টাকার একটা কয়েন বা একটা টাকার একটা কয়েন দিলেন। Jamnalal Bajaj duty was to keep the funds. Jamnalal Bajaj বলে একজন ছিলেন যার কর্তব্য ছিল ওই তহবিলের টাকাগুলো সংগ্রহ করে রাখা। কেননা আমরা যে কোনো যদি তহবিল তৈরি করি, সেই তহবিলের একটা কোষাধ্যক্ষ থাকেন যিনি পয়সা সংগ্রহ করে রাখেন বা তার কাছে পয়সা রাখা হয়। কেননা আমাদের যদি একটা সংগঠন তৈরি করা হয়, সেই সংগঠনের যদি অর্থ আসে, সেই অর্থটা কিন্তু একজন কোনো ব্যক্তির কাছে থাকে যাকে আমরা নির্বাচন করি। সেই নির্বাচিত ব্যক্তি ছিলেন এখানে জামানলাল বাজাজ, যার কাছে সমস্ত টাকা পয়সা রাখা হতো। স্বাধীনতা সংগ্রামের যত তহবিল আসবে, যত জায়গা থেকে তহবিল আসবে, সবগুলো মানে জামানলাল বাজাজ রাখবেন। He asked Gandhiji for the coin, তাই তিনি Gandhi জিকে বললেন যে আমাকে কয়েনটা দাও। তিনি Gandhi জিকে কয়েনটি চাইলেন। বাট Gandhiji রিফিউজড, কিন্তু Gandhi জি দিলেন না, Gandhi জি প্রত্যাখ্যান করলেন। Jamanlal was surprised, Jamanlal অবাক হয়ে গেলেন। I keep thousands of rupees, Jamanlal said. Jamanlal বললেন যে আরে আমি হাজার হাজার টাকা রাখি, আর আপনি আমাকে এক টাকা বিশ্বাস করে দিতে পারছেন না। মানে তখন তার মনে একটু সন্দেহ জাগলো যে এই এক টাকাটা আমাকে কেন দিচ্ছে না। এবার আমরা 14 পৃষ্ঠাতে দেখব যে Gandhi জি বলছেন যে this coin is worth much more than those thousands. এই যে কয়েনটি আমার কাছে রয়েছে সেটা ওই হাজার হাজার টাকার থেকেও বেশি দামি। More than those thousands, worth, worth মানে হচ্ছে দামি। কি করে হতে পারে? Gandhi told him, Gandhiji তাকে বললেন, কিন্তু কিভাবে হতে পারে? তিনি সেটা বর্ণনা করলেন কিভাবে, যে if a man has lakhs, কারোর যদি লক্ষ লক্ষ টাকা থাকে, he can give a thousand or two, সে সেই 1 লক্ষ টাকা থেকে বা লক্ষ লক্ষ টাকা থেকে 1000 কিংবা 2000 টাকা যদি দিয়ে দেয়, তাহলে তার সেটা মালুম হবে না, কেননা তার কাছে আরও অনেক টাকা থেকে যাচ্ছে।
কিন্তু but this coin was perhaps all she had, কিন্তু এই যে কয়েনটা, এটাই ছিল সম্ভবত সমস্ত কিছু বা তার সম্বল সেই বৃদ্ধা মানুষটির। What a sacrifice, কি বিরাট একটা ত্যাগ। এটাকে আমরা যদি সহজভাবে বোঝার চেষ্টা করি, আমরা বলতে পারি যে একজন মানুষের কাছে যদি 100 টাকা থাকে, সেই 100 টাকা থেকে যদি কেউ 10 টাকা চাঁদা দেয় কোনো ক্ষেত্রে, তার সেটা মনে হবে না। কিন্তু কারো কাছে 50 টাকাই আছে, হয়তো সেই 50 টাকাটার জন্যে সে বাজার করতে পারবে বা তার মানে চলবে, সেটাই তার শেষ। সে যদি সেই 50 টাকাটাই দিয়ে দেয় কোনো একটা ভালো কাজে, তাহলে তার মনটা কিন্তু উদার, কেননা 50 টাকা তার কাছে অনেক মূল্যবান, সেটাই বোঝাতে চাওয়া হয়েছে। তারপর বলা হয়েছে what a great sacrifice, কি মহান একটা ত্যাগ, কি মহৎ একটা ত্যাগ করলেন তিনি। So I value this coin more than a crore, তাই আমি এই কয়েনটার দাম দিয়ে থাকি 1 কোটি টাকার থেকেও বেশি। More than a crore of rupees, 1 কোটি টাকার থেকেও বেশি। Gandhiji এক্সপ্লেন্ড, Gandhi এভাবেই বর্ণনা করলেন। He kept that coin with him for ever, এবং তিনি সেই কয়েনটিকে তাঁর সঙ্গে সব সময়ের জন্য রেখে দিলেন। তারপরে আমরা 15 পেজে দেখতে পাবো, বলা হয়েছে thoughts of love, peace and equality filled Gandhiji's works. Thoughts of love, thoughts মানে কি? চিন্তাভাবনা। কি কি বিষয়ের চিন্তাভাবনা? না ভালোবাসা, পিস মানে শান্তি, ইকুয়ালিটি মানে সমতা, অর্থাৎ সমস্ত ধর্ম জাতি সব কিছুই এক, আমাদের একটাই ধর্ম মানস ধর্ম বা মানব ধর্ম, সেটাতেই তিনি বিশ্বাস করতেন এবং সে কারণে শান্তি কিংবা ভালোবাসা কিংবা এই সমতা, এই বিষয়গুলোতেই Gandhi র কার্য মানে সম্পূর্ণ ছিল বা মানে কার্য সম্পন্ন হতো এই সমস্ত জিনিস দিয়ে, এই সমস্ত জিনিস দিয়েই পরিপূর্ণ ছিল। Swami Vivekananda and Rabindranath Tagore also had similar ideas. এমনকি স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের প্রিয় বিশ্বকবি Rabindranath Thakur, also had similar ideas, তাদের মধ্যেও একই রকমের চিন্তাভাবনা ছিল। সিমিলার মানে হচ্ছে একই রকম। Swami Vivekananda wanted unity among all religions. Swami Vivekananda wanted চেয়েছিলেন ইউনিটি মানে ঐক্যবদ্ধতা বা সমতা, অ্যামাং অল রিলিজিয়ান্স সমস্ত ধর্মের মধ্যে, সমস্ত ধর্মের মধ্যে তিনি সমন্বয় ঘটাতে চেয়েছিলেন।
He spoke about it in 1893 at Chicago. তিনি এটার সম্পর্কে 1893 সালে চিকাগো শহরে এই বলেছিলেন, যখন ধর্ম সম্মেলন হয়েছিল হিন্দু ধর্মের সম্পর্কে। স্বামী বিবেকানন্দ 1893 খ্রিস্টাব্দে তিনি কিন্তু বক্তব্য রেখেছিলেন। Rabindranath Tagore started the Raksha Bandhan in 1905. Rabindranath Thakur শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব 1905 সালে। আমরা যে রাখি বন্ধন উৎসব পালন করি সেখানে আমরা দেখতে পাই সাধারণত ভাইয়েরা বোনের হাতে কিংবা বিশেষ করে দেখা যায় বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে থাকেন, কিন্তু আসলে এই রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার উদ্দেশ্য ছিল হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করা। যখন ইংরেজরা হিন্দু এবং মুসলমানদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করেছিলেন, তাদের মধ্যে ঐক্যবদ্ধতা সৃষ্টি করার জন্য তখন রাখি বন্ধন উৎসব, অর্থাৎ হিন্দুরা মুসলমান ভাইদের হাতে রাখি বেঁধে দেবে এবং মুসলমানরা হিন্দু ভাইদের হাতে রাখি বেঁধে দেবে, এভাবেই ধর্মীয় মিলন সম্পন্ন হবে বলে ভেবেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর আজ থেকে বেশ অনেক বছর আগে। সালটা ছিল 1905 সাল। It was a festival of brotherhood and communal harmony. এটা ছিল একটা উৎসব, একটা ভ্রাতৃত্ব বন্ধনের উৎসব এবং জাতিগত সমতার উৎসব, জাতিগত মিলনের উৎসব। These three great men have become immortal. এই যে তিনজন মহান মানুষ সব সময় অমর হয়ে থেকে যাবেন। ইমোর্টাল মানে হচ্ছে অমর হয়ে থাকা। For their thoughts and works, তাদের যে চিন্তাভাবনা, তাদের যে কর্ম কাজ, সেই কর্মের জন্যে, তাদের চিন্তাভাবনার জন্যে তারা হয়তো পৃথিবীতে আরও 100 বছর কি আরও কয়েকশো বছর বা আরও কোটি কোটি বছর ধরে অমর হয়ে থেকে যাবেন আমাদের মধ্যে। এই মহান মানুষদের নিয়ে এই টপিকটি আমরা পড়া শেষ করলাম। তো তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করবে, টেক্সটটাকে মনোযোগ দিয়ে পড়বে এবং প্রশ্নোত্তরগুলো সলভ করার চেষ্টা করবে। আমি অ্যাক্টিভিটিগুলোও সলভ করাবো, তোমরা সঙ্গে থেকো এবং অবশ্যই নিজের খেয়াল রেখো, ভালো থেকো। ধন্যবাদ।